عليه الصلاة والسلام। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে নিয়ে আসছেন, সেজন্য সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা জানি এই রমজান মাসের মধ্যে একটি ইবাদত করা, একটি ভালো কাজ করা, এটার কারণে 70টা ভালো কাজ করার সওয়াব পাওয়া যায়। অর্থাৎ এই রমজান মাসে যে কোনো একটা আমলের সওয়াবের পরিমাণ 70 গুণ বেড়ে যায়। কেউ একটা নফল নামাজ আদায় করলো, সে একটা ফরজ নামাজের সওয়াব পাবে, আর যে একটা ফরজ নামাজ আদায় করলো সে 70টা ফরজ নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সেজন্য আমাদের মুসলমানদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো সওয়াব বেশি পাওয়ার উদ্দেশ্যে এই রমজান মাসের মধ্যে অনেকেই যাকাত এবং সাদাকাতগুলো আদায় করে। মূলত যাকাত এবং সাদাকাত যে কোনো সময় দেওয়া যায়, রমজান মাস ছাড়াও যে কোনো সময় দেওয়া যায়। যার উপর যখন ফরজ হবে তখন সে দিতে পারবে, চাইলে অগ্রিমও দেওয়া যায়। তা আমরা সাধারণত যাকাত দেই এই রমজান মাসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিছেন, সম্পদ যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিছেন, আমরা সবাই মনে করি সম্পদ হলো আমার হাতের কামাই। এটা হলো আমাদের একটা ভুল ধারণা, কিন্তু এটাই আমাদের মধ্যে বদ্ধমূল যে আমরা সবাই ভাবি সম্পদ হইল আমার হাতের কামাই, আমি কষ্ট করে টাকা উপার্জন করছি, আমি কষ্ট করে জমি জমা কিনেছি, এরকম একটা মনোভাব আমাদের ভিতরে আছে। যদি কষ্ট করলেই টাকা পাওয়া যেত তাহলে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ধনী হইতো, সম্পদের মালিক হইতো যারা বেশি পরিশ্রম করে তারা, যারা একেবারে সন্ধ্যা থেকে মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে, এরা সব থেকে বেশি সম্পদের মালিক হইত। কিন্তু বিষয়টা সেরকম নয়, মানে কষ্ট করলেই সম্পদ কামাই করা যায় বিষয়টা সেরকম না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পদ দেন সেই সম্পদের অধিকারী হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে বলেছেন যে তোমাদেরকে আমি যে সম্পদ দিলাম, এই সম্পদের মধ্যে আমি যারা গরিব মিসকিন আছে তাদের হক নির্ধারণ করে রেখেছি। এখন তো এক তো হইল আমার হাতে যে সম্পদ আছে সেটা আমার না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত সম্পদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী সবসময় বসে থাকতেন, ওনার সাথে থাকতেন, মসজিদে নববীতে বসে থাকতেন, ওখানেই খাইতেন, ওখানেই ঘুমাইতেন, মাঝে মাঝে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসতেন। তো ওই সাহাবীর ভাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে ভাই খালি আপনার এখানে বসে থাকে, মসজিদে বসে থাকে, আমি একা একা কাজ করি, ও যদি আমার সাথে কাজ করতো তাহলে তো আরো বেশি সম্পদ কামাই করতে পারত। এখন আমি একা একা কাজ করি, আমার কামাই সে খাইতেছে, আপনি তাকে কিছু বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যে সাহাবী নালিশ নিয়ে আসলো তার ভাইয়ের ব্যাপারে, ওই সাহাবীকে বললেন, ইন্নাকুম তুরজাউনা মিন দুআফাইকুম, তুমি যে কষ্ট করো, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি বিভিন্ন রকমের পরিশ্রম করো, আর তোমার এই সব কিছুর মধ্যে লাভ হয়, অনেক সম্পদ কামাই করতে পারতেছ, আল্লাহ রব্বুল আলামিন তোমার হাতে এই সম্পদগুলো দিছেন তোমার এই দুর্বল ভাইয়ের কারণে। এই তোমার দুর্বল ভাই আছে বলেই তোমার ব্যবসার মধ্যে বরকত হইতেছে, এই দুর্বল ভাই আছে বলেই তোমার কামাই রুজির মধ্যে বরকত হইতেছে, সম্পদ বাড়তেছে। প্রখ্যাত বুজুর্গ ছিলেন, ওনার নাম হলো জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ, মিশরের বাসিন্দা ছিলেন। জুন্নুন মানে হলো জেলে মানুষ, মাছওয়ালা, জেলে। উনি জেলে মানুষ ছিলেন, কিন্তু খুবই ইবাদত বন্দেগী করতেন। প্রতিদিন যখন উনি নদীতে যাইতেন মাছ ধরার জন্য, তো ওনার ছোট্ট মেয়েটাকে সাথে করে নিয়ে যাইতেন। তো মেয়েটা দেখতো যে তার বাবা অল্প কিছুক্ষণ জাল নদীতে ফেলার পরে অনেক বড় বড় মাছ বাসায় নিয়ে আসে, বাজারের মধ্যে সেগুলো বিক্রি করে, খুব ভালো চলতেছে। তো জুন্নুন মিসরির অন্তরের মধ্যে আসতেছে, আমি যেহেতু বুজুর্গ মানুষ, সবসময় নামাজ কালাম পড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বেশি করি, আমি আল্লাহর ওলি মানুষ, সেজন্য অন্যরা ওই নদীতে জাল ফেলে তাদের মাছ উঠতে দেরি হয়, আমারটা তাড়াতাড়ি উঠে চলে আসে। তার মনের মধ্যে এরকম একটা ভাবনা আসে। কিছুদিন পরে তার মেয়েটা মারা গেল। যে মেয়েটাকে সাথে নিয়ে মাছ ধরতে যেত ওই মেয়েটা মারা গেল। মারা যাওয়ার পরে এখন সে যে জাল নিয়ে যায় নদীতে, এখন আর কোনো মাছ ওঠে না, এখন আর কোনো মাছ ওঠে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন দোয়া কান্নাকাটি করে বলতেছে, আল্লাহ, এতদিন আমার মেয়েটা ছিল, মাছ উঠতো, এখন মাছ ওঠে না কেন? তো গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি যে ভাবতে শুরু করছো যে তুমি আল্লাহর ওলি, বেশি ইবাদত বন্দেগী করো, সেজন্য তোমার জালের মধ্যে খালি মাছ উঠে, অথচ এতদিন পর্যন্ত তোমার জালের মধ্যে মাছ উঠতো তোমার মেয়ের কারণে, যেই মেয়েটাকে তুমি প্রতিদিন ওই যে মাছ ধরার সময় নিয়ে যাইতা, এখন যেহেতু মেয়েটা নাই সেজন্য মাছ উঠতেছে না, তুমি তোমার ধারণা পাল্টাও।
তো আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে সম্পদ দান করেন। এই সম্পদটা কারো হাতের কামাই না যে আমি খুব কলা কৌশল জানি, এরকম কোনো কিছু না। একজন বিখ্যাত কবি ছিলেন আরবের, মুতানাব্বি বলা হতো তাকে, মুতানাব্বি। সে তার এক কবিতার মধ্যে বলেছে যে হাই কি আফসোস, কত জ্ঞানী মানুষ রাস্তাঘাটের মধ্যে ঘুরে মানুষের দিকে টাকা চায়, আর কত মূর্খ মানুষের কাছে আপনি সম্পদের ভান্ডার দিয়ে রাখছেন। সে যেহেতু জ্ঞানী মানুষ ছিল, আফসোস করে সে কবিতা এটা বলল। তো আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকেই সম্পদ দান করেন। আর এই সম্পদ যেহেতু আল্লাহর প্রদত্ত নিয়ামত, এটা যেহেতু আমার হাতের কামাই না, আমি চাইলেই সম্পদটা নিতে পারবো না। তো আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদটা তার পথে, তার দেখানো পন্থায় এটাকে ব্যয় করা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন সম্পদকে সেভাবে ব্যয় করতে হবে, তাহলে সেটা ইবাদত হবে। এই সম্পদ আমার জন্য কল্যাণকর হবে। আর আমি যদি আল্লাহর দেখানো পথে যদি সম্পদটাকে ব্যয় না করি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে যাদেরকে আমি সম্পদ দিলাম, এরা যদি আমি যেভাবে বলেছি সেভাবে যদি খরচ না করে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে বলতেছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি এদেরকে সুসংবাদ দিয়ে দেন যে এদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়ে গেছে। কেমন শাস্তি? আল্লাহ রাব্বুল আলামিন এরপরের আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন গরম লোহা দিয়ে তার পেটে, পিঠে এবং চোয়ালগুলোতে ছেঁক দিবেন। গরম, এই যে আমরা যে অনেক সময় কামারের দোকানে যাই, দেখি যে দাও বানাইতেছে, হ্যাঁ, আগুনের মধ্যে একেবারে গরম করে একদম লাল করে ফেলে, এটা দিয়ে যদি ছেঁক দেয় কেমন লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যাদেরকে আমি সম্পদ দিয়েছি দুনিয়াতে, এরা যদি আমার পথে আমি যেভাবে বলেছি সেভাবে যদি ব্যয় না করে, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে এরকম লোহা গরম করে এদের পেটে, পিঠে এবং চোয়ালগুলোতে ছেঁক দেব। এবং ফেরেশতারা এদেরকে বলবে, হাদা মা কানাস্তুম লিআনফুসিকুম, দুনিয়ার জীবনে তুমি সম্পদ, তোমার হাতে সম্পদ গেছিল আর তুমি সেগুলোকে পকেটের মধ্যে জমা রাখছো আর ভাবতেছিলা যে এগুলো আমি আমার জন্য জমা রাখতেছি, অথচ এগুলো তো তুমি তোমার জন্য, তুমি তো ভোগ করে আসতে পারো নাই। তো ফেরেশতারা বলবে, হাদা মা কানাস্তুম লিআনফুসিকুম, দুনিয়ার জীবনে তুমি নিজের জন্য যা কিছু কুক্ষিগত করে রেখেছিলা, পকেটের মধ্যে জমা করে রাখছিলা, ওইগুলোই এইগুলো। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, দুনিয়ার জীবনে যা কিছু তুমি এরকম কুক্ষিগত করে রাখছো, পকেটের মধ্যে রাখছো, এগুলোর স্বাদটা এখন কেমন হয় এটা একটু ভালো করে ভোগ করে নাও।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদের মধ্যে আহামরি কোনো বিধান দেন নাই আসলে, শুধুমাত্র একটু যে হালাল পথে ইনকাম করতে হবে এবং হালালভাবে ব্যয় করতে হবে। আপনি আপনার সম্পদটা হালাল পথে কামাই করেন, এরপরে হালালভাবে সেটা ব্যয় করেন, হারাম কাজের মধ্যে অংশগ্রহণ না করেন, এটাই। আর আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের মধ্যে একটা হক দিছেন, সেটা হলো যাকাত। যাকাত হলো যে সম্পদের 2.5%। আপনার হাতে 100 টাকা আছে, আপনি 2.5 টাকা গরিবকে দিয়ে দিলেন, এটাই যাকাত। আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, আপনি 2,500 টাকা গরিবকে দিয়ে দিলেন, এটার নাম হলো যাকাত। যাকাত কে দিবে? যাকাত দিবে হলো বর্তমান বাজার অনুপাতে যার হাতে 73-74 হাজার টাকা এক বছর পর্যন্ত জমা আছে, নিজের নিত্য প্রয়োজনীয় জিনিস বাদে, নিজের নিত্য প্রয়োজনীয় খরচ বাদে পুরো বৎসর যদি এরকম 73-74 হাজার টাকা, মানে 52.5 তোলা রূপা, এটার বাজার দর তো উঠানামা করে, মনে করেন 1500 টাকা ভরিও আছে, 1800 টাকা ভরিও আছে, আবার 1300 টাকা ভরিও আছে। তো একেবারে মধ্যম পর্যায়ে 1500 টাকাটা হিসাব করলে এরকমই হিসাবটা আসে। তো এইরকম সম্পদ যার হাতে আছে তার উপরে যাকাত ফরজ। যার হাতে 73-74 হাজার টাকা এক বছর পর্যন্ত থাকে, যাকাত ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো টাকাটা এক বছর পর্যন্ত থাকা। এক বছর মানে হলো, মনে করেন গত রোজাতে আপনার হাতের মধ্যে 75,000 টাকা ছিল, এই রোজাতেও এসে 75,000 টাকা অতিরিক্ত আছে, মাঝখানের সময়টাতে ছিল না, তাতে কোনো সমস্যা নেই। মানে বছরের শুরুতে এবং শেষে যদি থাকে তাহলেই হয়ে যাবে। তাহলে এরকম 74-75 হাজার টাকা থাকলে তাহলে 2.5% জাকাত হিসেবে দিতে হবে। 40,000 টাকা আছে তখন আপনি 1,000 টাকা দিবেন, 80,000 টাকা আছে 2,000 টাকা দিবেন, 1 লক্ষ টাকা আছে 2,500 টাকা দিবেন। এভাবে 2.5% জাকাত দিবেন। কোন সমস্ত সম্পদের জাকাত দিতে হয় একেবারে সংক্ষিপ্ত করে বলতেছি, আসলে এগুলো অনেক লম্বা মাসালা, ঠিক আছে, এগুলোর ভিতরে অনেক কথা আছে, যাক আপনারা এগুলো পরবর্তীতে জেনে নেবেন। সংক্ষিপ্তভাবে বলতেছি, আমরা যেই সিস্টেমে বসবাস করি সাধারণত আমাদের চারটা সম্পদের উপরে জাকাত আসে। আমাদের চারটা সম্পদের উপরে জাকাত আসে: স্বর্ণ, রূপা এবং টাকা পয়সা, আর একটা হলো ব্যবসায়িক অর্থ, এবং অন্যান্য জীবজন্তু জানোয়ারের উপরেও জাকাত আসে। যেমন কারো যদি 40টা ছাগল থাকে তাহলে তার একটা ছাগল দেওয়া লাগে। আমরা তো আর ওইরকম ছাগল টাগল পালি না, ঘোড়া টোড়া পালি না, ওইগুলোর আলাদা যাকাত আছে। আচ্ছা, তো স্বর্ণ যদি 7.5 তোলা পরিমাণ হয়, কারো কাছে শুধু স্বর্ণ আছে আর কিচ্ছু নাই, রূপাও নাই, টাকাও নাই, ব্যবসায়ী পণ্যও নাই, তার কাছে শুধু স্বর্ণ আছে, তখন হলো 7.5 ভরি স্বর্ণ, 7.5 তোলা স্বর্ণ কারো কাছে যদি থাকে, তখন সেক্ষেত্রে তার 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, যাকাত হিসেবে আদায় করতে হবে। আমাদের মধ্যে আরেকটা ভুল বোঝাবুঝি আছে, হিসাব করে না, বাস এবছর 10,000 টাকা যাকাত দিয়ে দিতেছে, পরের বছর 20,000 টাকা যাকাত দিয়ে দিতেছে। হিসেব করা ছাড়া যাকাত দিলে যাকাত আদায় হবে না। মনে করেন আপনার যাকাত আসলে আসার কথা হলো 5,000, কিন্তু আপনি দিতেছেন 7,000, কিন্তু আপনি এটা সম্পদ হিসাব করে দিচ্ছেন না, এমনিতেই অনুমানের উপর দিয়ে দিতেছেন, আপনার যাকাত আদায় হবে না। আপনার সম্পদের আগে ভালো করে কাউন্ট করতে হবে, হিসাব করতে হবে, হিসাব করে দেখতে হবে কত টাকা যাকাত আসে, তখন যত টাকা যাকাত আসে তত টাকা দিবেন, অথবা তার থেকে কয়েক টাকা বাড়ায় দিবেন। তাহলে স্বর্ণ হলে 7.5 ভরি স্বর্ণ, আর যদি রূপা হয়, শুধুমাত্র রূপা আছে কারো কাছে, স্বর্ণ নাই, তখন হলো 52.5 তোলা রূপা, অথবা তার সমপরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তখন তাকে যাকাত দিতে হবে। মনে করেন কারো স্বর্ণ আছে রূপাও আছে, যেমন আমাদের মহিলাদের, এদের স্বর্ণের আংটিও থাকে, আবার রূপারও কিছু এই অলংকারাদি থাকে। স্বর্ণ রূপা যদি মিশ্রিত থাকে তখন সেক্ষেত্রে দেখতে হবে এই উভয়টার মূল্যটা এরকম 74-75 হাজার টাকা হয় কিনা। স্বর্ণ রূপা আছে, তাহলে উভয়টার মূল্যটা দেখতে হবে 74-75 হাজার টাকা হয় কিনা। মূল্য মানে কোন মূল্য? স্বর্ণ ক্রয় করার মূল্য না, স্বর্ণ বিক্রি করার মূল্য। আপনি স্বর্ণ ক্রয় করতে গেলে মনে করেন এখন হলো 1 লক্ষ প্রায় 30 হাজার টাকা মূল্য। আপনি যদি এই স্বর্ণটা বিক্রি করতে যান তখন কিন্তু 20% কমে যায়, 20% কমে যায়। তাহলে আপনি বিক্রি করার সময় যে মূল্যটা আসে এই মূল্য অনুপাতে যদি আমি মাসালা বলতেছি হলো যার কাছে স্বর্ণ আছে রূপাও আছে, অথবা স্বর্ণও আছে টাকাও আছে, অথবা রূপাও আছে টাকাও আছে, এরকম দুইটা যদি মিশ্রিত থাকে তখন সেক্ষেত্রে তার হাতে যদি 74-75 হাজার টাকা যদি এরকম যদি থাকে তখন তার উপরে যাকাত আসে, তাকে যাকাত দিতে হবে। এই হইল স্বর্ণরূপার মাসালা। আরেকটা হলো স্বর্ণরূপা নাই, শুধুমাত্র টাকা আছে, তখন হলো এই 74-75 হাজার টাকা যার কাছে থাকবে তার উপরে যাকাত চলে আসছে। আর ব্যবসায়ী পণ্য দোকানের মধ্যে যদি এরকম 74-75 হাজার টাকা থাকে, টাকার সম্পদ থাকে, তাহলেই তার উপরে যাকাত ওয়াজিব। দোকানের মাসালা হইল যেগুলো ফার্নিচার আছে এগুলো বাদ যাবে, যেগুলো স্থায়ী ফার্নিচার আছে, স্থায়ী অবকাঠামো আছে না, যেমন আপনার দোকানে চেয়ার টেবিল আছে এবং আলমিরা আছে, এগুলো বাদ। এমনি পণ্য কাঁচামাল কি আছে, কাঁচামালের মূল্য যদি 74-75 হাজার টাকা হয় তখন আপনাকে যাকাত দিতে হবে।
যাকাত কত পার্সেন্ট দিবেন? যাকাত দিবেন 2.5%। এরপরের মাসালাটা হলো যাকাত দিবেন কাকে? যাকাত দিবেন কাকে? যাকাত দিতে হবে হলো গরিব মিসকিনকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। সদাকা যাকাত দিতে হবে ফকির মিসকিনকে। ফকির মিসকিনকে আমরা মনে করি রাস্তার মধ্যে যে লুলা, ল্যাংড়া, এরপরে প্রতিবন্ধী, এগুলো মনে হয় ফকির মিসকিন, এদেরকে আমরা যাকাত দিয়ে দিই। অবাক হবেন যে এই সমস্ত লুলা ল্যাংড়া অনেকেই এরকম আছে যারা নিজেরাই যাকাত দেওয়া তার উপরে ফরজ। অনেক লুলা ল্যাংড়া এরকম আছে রাস্তার মধ্যে আমাদের থেকে টাকা চায়, এদের উপরেই যাকাত দেওয়া ফরজ, মানে তাই তারও যাকাত দিতে হবে আরেকজনকে, কিন্তু সে রাস্তার মধ্যে তার এটা ব্যবসা বিজনেস। তো যাকাত দিবেন কাকে? যাকাত দিবেন হলো এরকম মানুষকে যে এরকম 74-75 হাজার টাকার মালিক নয়, যার নিত্য প্রয়োজনীয় জিনিস কি আগে এটা বুঝেন। নিত্য প্রয়োজনীয় জিনিস হলো আপনার চলতে যা লাগে। মনে করেন আপনার একটা প্রাইভেট কার আছে, এটা দিয়ে আপনি আসা যাওয়া করেন, তাহলে এটা আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আপনার মূল সম্পদ থেকে মাইনাস হবে। আপনার বিল্ডিং আছে, এটাতে আপনি থাকেন, আপনার জায়গা জমি আছে, এগুলো থেকে আপনি চাষাবাদ করে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে, এগুলো থেকে আপনি খরচ করেন, তাহলে এগুলো বাদ। এইগুলো বাদ দিয়ে, সব বাদ দিয়ে অতিরিক্ত যদি 74-75 হাজার টাকা থাকে, এরকম যদি কেউ থাকে যে যার 74-75 হাজার টাকা আছে, এরকম ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না, কারণ তার উপরেই তো যাকাত ফরজ। হ্যাঁ, এখন যাকাত ফরজ হয় হলো সম্পদটা যদি এক বৎসর পর্যন্ত তার হাতে থাকে তাহলে যাকাত ফরজ হয়। এখন একজন গরিব মনে করেন গতকালকে সে তার নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে সে 80,000 টাকা অথবা 74,000 টাকার মালিক হয়েছে, তার উপরে যাকাত ফরজ হয় নাই, কিন্তু তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। তার উপরে যাকাত ফরজ হয় নাই, সে আরেকজনকে যাকাত দেওয়াটা তার উপরে ফরজ না, কিন্তু আমি তাকে যাকাত দিতে পারবো না। কেন? কারণ সে যাকাত পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে অলরেডি। তাহলে যাকাত দিতে হবে এরকম গরিব মিসকিনকে যে যাকাত পরিমাণ সম্পদের মালিক না, মানে যার হাতে তার নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে 74-75 হাজার টাকা নাই, এরকম ব্যক্তিকে আমি যাকাত দিতে পারবো। আর যদি মনে করেন অনেকে আছে যে জানে না, জানে না দিয়ে দিতেছে, আপনি জানেন না দিয়ে দিতেছেন, কিন্তু যে খাতে দিচ্ছেন ওই খাতে তো আপনার যাকাতটা আদায় হচ্ছে না, আপনার যাকাত আদায় হবে না। জেনে শুনে বুঝে তারপরে দিতে হবে যাকাতটা। যাকাতটা হলো সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, ফরজটা ফরজ হিসেবে আদায় করতে হবে।
আমরা অনেকেই এইগুলোর মধ্যে একটু ইয়া করি, মানে শিথিলতা করি। আমরা মনে করি যে সম্পদ মনে হয় কমে যাবে। যাকাত দিলে সম্পদ কমে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যে মানুষ দুনিয়ার মধ্যে সুদি লেনদেন করে সম্পদ বাড়ানোর জন্য, সুদি টাকা দেয় কেন? সম্পদ বাড়ানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদি টাকা দিলে সম্পদ ধ্বংস হয়, সম্পদ ধ্বংস হয়। এই সম্পদ কখনো স্থায়ী হবে না, এই সম্পদ একসময় চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়ুরবিস সাদাকাত, আর যদি যাকাত আদায় করে, সদকা দেয়, তখন তার সম্পদের মধ্যে আরো বৃদ্ধি হবে। আপনি এই বছর আপনার সম্পদের মধ্যে 1 লক্ষ টাকা যাকাত আসছে, আপনি 1 লক্ষ টাকা আদায় করেন, দেখা যাবে যে আগামী বছর আপনার সম্পদের মধ্যে এত বৃদ্ধি আসছে যে আপনার এখন 2 লক্ষ টাকা যাকাত দেওয়া লাগতেছে। সুবহানাল্লাহ। তাহলে এটা তো ভালো লক্ষণ, এটা তো ভালো। সেজন্য আমরা প্রত্যেকে নিজের সম্পদ হিসেব করে, যেহেতু অনেকেই আছে রমজান মাসের মধ্যে আদায় করে, আমরা হিসেব করে তারপরে যাকাতটা আদায় করবো ইনশাআল্লাহ। আর যাকাত যারা দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অনেক বড় পুরস্কার রেখে দিয়েছেন। একটা হলো যাকাত আপনার সম্পদকে হেফাজত করে, যাকাত আপনার সম্পদকে হেফাজত করবে। ইন্নামা যাকাতু তুতাহিরু আমওয়ালিকুম, এক হাদিসের মধ্যে আসছে যাকাত হলো তোমাদের সম্পদগুলোকে পবিত্র করে। আপনি আপনার, যেমন আমরা যে রোজা রাখতেছি, রোজা রাখার কারণে কিন্তু আমাদের শারীরিক ইবাদত হচ্ছে। এক হাদিসের মধ্যে আসছে রোজা হলো মানুষের শরীরকে পবিত্র করে, রোজা মানুষের শরীরকে পবিত্র করে। এরকম যাকাত হলো আমাদের সম্পদকে পবিত্র করে। আমি যদি যাকাতটা না দিই তাহলে আমার পুরো সম্পদটা হলো খবিস। হাদিসের মধ্যে আসছে এটা হলো খবিস, মানে হলো খারাপ সম্পদ। অথচ আমার যাকাত আদায় করতে হবে মাত্র 2.5%। 100 টাকা থাকলে মাত্র 2.5 টাকা দিলেই যাকাতটা আদায় হয়ে যায়। কিন্তু আমি 2.5 টাকা না দিয়ে আমার পুরো সম্পদটাকে আমি নাপাক বানাই ফেলতেছি। মানে ওই যে শয়তান আমার মাথার মধ্যে ঢুকেছে, আরে যাকাত দিলে তো তোর টাকা কমে যাবে। যাকাত দিলে ভাই টাকা কমবে না, মূলত যাকাত দিলে আপনার সম্পদ আরো বাড়বে, আপনার সম্পদের মধ্যে বরকত হবে। আমাদের একজন শাইখুল হাদিস ছিলেন আমাদের ইসলামপুর মাদ্রাসায়, সন্দীপের পীর সাহেব হুজুর রাহিমাহুল্লাহ, এহসানুল হক সন্দীপী, আপনারা অনেকেই নাম শুনে থাকবেন। ঘাগরাপাড়াতে আল মুবারক মাদ্রাসা, ওনার শ্বশুর বাড়ি ওই বাড়ি। হুজুর আমাদেরকে শুনাইছেন, এক লোক ট্রলারে করে সব ইয়া নিয়ে আসতেছে, খাতুনগঞ্জ আছে চট্টগ্রামে, খাতুনগঞ্জ হলো ওইখানে পাইকারি মাল, পাইকারি ভাবে ওখানে বিক্রি হয়। তো খাতুনগঞ্জ থেকে ট্রলার বোঝাই করছে দুই ব্যবসায়ী, এক হিন্দু আর একজন হলো মুসলমান। নিয়ে যাবে হলো ওই যে ইয়া দ্বীপ অঞ্চল, সন্দ্বীপে নিয়ে যাবে। খাতুনগঞ্জ থেকে ট্রলার বোঝাই করছে, এখন সন্দ্বীপের কাছাকাছি যাইতেই ট্রলার এটা ডুবে গেছে। সন্দ্বীপের কাছাকাছি যাইতেই ট্রলার এটা ডুবে গেছে। এখন তো দুনো ব্যবসায়ী মাথার মধ্যে হাত। এখন হিন্দু ব্যবসায়ীর সাথে ওই যে তান্ত্রিক গেছে, কি ব্যাপার, আমাদের যে মাল যে বোঝাই করে দিছিল খাতুনগঞ্জ থেকে তো ডুবে গেছে। এখন মুসলমান সে তো খুব কান্নাকাটি শুরু করে দিছে। পরে হিন্দু ব্যবসায়ী ওইরকম কিছু বলে নাই, চলে আসছে। তো পরে কয়েকদিন পরে যখন ওই যে ক্র্যাঙ্ক দিয়ে যখন ওই ট্রলার যখন উপরে তুলছে, দেখে অর্ধেক বস্তা সব ঠিক আছে আর অর্ধেক সব নষ্ট হয়ে গেছে। যেগুলো ঠিক আছে সব হলো হিন্দুর, আর যেগুলো নষ্ট হয়েছে সব হলো মুসলমানের। তখন ওই মুসলমান ওই হিন্দুর কাছে গেছে, আরে ট্রলার ডুবে গেছে, আমি কান্নাকাটি করতেছি, তোমার মধ্যে কোনো হাই হুতাশ দেখলাম না, আবার ট্রলার তোলার পরে দেখতেছি তোমার সম্পদ সব ঠিক আছে আর আমারগুলো সব নষ্ট হয়ে গেছে, কারণটা কি? তখন ওই হিন্দু বলতেছে, আসলে কারণ ওইরকম কোনো কিছু না, আমি এক হুজুরের কাছে শুনছিলাম যাকাত দিলে সম্পদের হেফাজত হয়, যাকাত দিলে সম্পদের হেফাজত হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যায়। এরপর থেকে আমি সব সময় হিসেব করে করে যাকাত দিয়ে থাকি, যদিও আমি মুসলমান না, কিন্তু আমি যাকাত দিয়ে থাকি। আমার মনে হয় আমার ওই যাকাতের কারণে আমার সম্পদগুলো এখন হেফাজত হয়েছে। তো একজন হিন্দুর সম্পদ যদি যাকাতের কারণে হেফাজত হইতে পারে, আমি মুসলমান, এটা তো আমার পক্ষে করা ইবাদত। দ্বিতীয় নম্বর হলো পুরস্কার তো আছেই। সেজন্য আমরা প্রত্যেকেই হিসেব করে যাকাত দেব, হিসেব করে যাকাত দেব। অনেকে আছে হিসেব করতে চায় না। আমাদের সম্পদ, আমি এই মাত্র কয়েকটার কথা বলছি। মনে করেন কেউ জায়গা জমির ব্যবসা করে, একটা জায়গা কিনছে, এই জায়গাটা সে যখন জায়গার দাম বেড়ে যাবে তখন সে এটা বিক্রি করে দিবে, তাহলে কিন্তু এটা ব্যবসায়িক পণ্য। তখন এই জায়গার মানে মূল্য নির্ধারণ করে এটার উপর মানে 2.5% অনুপাতে যাকাত দিতে হবে। এরকম অনেকেই আছে যে মানে এরকম জায়গা জমির ব্যবসা বাণিজ্য করে, এরকম আরো অনেক রকমের ব্যবসা বাণিজ্য আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে। কেউ যদি এরকম ব্যবসার মধ্যে জড়ায় পড়ে তাহলে তাকে ওই ব্যবসার মানে যাকাত আদায় করতে হবে। আমরা অনেক সময় আছে ঘরের মধ্যে স্বর্ণ রূপা ছাড়া আরো অনেক মানে দামি জিনিসপত্র কিনি, যেমন কেউ হীরা মণি মুক্তা অথবা এই জাতীয় হীরার অনেক মালা টালা কিনে। স্বর্ণ রূপা ছাড়া অন্য পদার্থ আমরা যেগুলো কিনি এগুলোর উপর যাকাত আসে না। আপনি সেটা যত দাম দিয়ে কিনেন না কেন ওইটার উপরে যাকাত আসবে না। যাকাত আসবে হলো তাহলে চার প্রকারের সম্পদ, চার প্রকারের সম্পদের উপরে যাকাত আসে। একটা হলো স্বর্ণ, দ্বিতীয় নাম্বার হলো রূপা, আর একটা হলো নগদ টাকা পয়সা, চতুর্থ নাম্বার হলো ব্যবসায়ী পণ্য। তাহলে আমাদের হাতের মধ্যে যদি এই জাতীয় সম্পদ থাকে, আমি হিসাব নিকাশ করব। হিসাব নিকাশ কিভাবে করব এগুলোর সহজ পদ্ধতি আছে। যার কাছে যেই সম্পদ আপনি সেই সম্পদের বাজার দর হিসাব করবেন। আপনার ব্যবসায়ী পণ্য আছে, তাহলে এই ব্যবসায়ী পণ্যটা আপনি এমনি খুচরা মার্কেটে বিক্রি করলে কত টাকা, এটা তো কঠিন হিসাব করা। এটা হলো পাইকারি অনুপাতে বিক্রি করলে কত টাকা পাবে, এই অনুপাতে আপনি হিসাব করবেন। যাক, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব সিস্টেম আছে, আপনারা সেগুলো জেনে নেবেন এবং সেগুলো জেনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যাকাত দিবেন। বর্তমানে আমাদের যাকাত আদায় করার অনেকগুলো পদ্ধতি বের হয়েছে। আমরা অনেকেই অনলাইনে আদায় করে যাকাত, বিভিন্ন চ্যারিটেবল ফান্ড মানে ইয়া আছে, এগুলোতে দিয়ে দেয়, বিভিন্ন ফাউন্ডেশনে দিয়ে দেয়। এগুলোর ব্যাপারে এক নম্বরে হলো আপনি যেখানে যাকাত দিচ্ছেন, এক নাম্বার শিওর হতে হবে যে ওরা আসলে যাকাতের খাতের মধ্যেই খরচ করে। আপনি এক জায়গায় যাকাত দিলেন, দেখা গেল ওরা ব্রিজ বানায় দিতেছে, অথবা মানুষদেরকে সেলাই মেশিন, মানে সেলাই মেশিন কিনে দিলে যাকাত আদায় হয়ে যাবে, ব্রিজ বানাচ্ছে অথবা গরিবদেরকে খাওয়াচ্ছে, এরা খাওয়ায় গরিবদেরকে, এরকম অনেক মানে চ্যারিটেবল সংস্থা আছে, এগুলোতে যাকাত দিলে যাকাত আদায় হবে না। মানে যাকাত দিতে হবে এমন সংস্থাতে যারা এই যাকাতের টাকাগুলো যাকাতের খাতে ব্যয় করে, যাকাতের খাতে ব্যয় করে। যাকাতের খাত হলো এক নাম্বার হলো এটা গরিবকে দিতে হবে, এবং গরিবকে এমনভাবে দিতে হবে যে তাকে মালিক বানাইতে হবে, তাকে মালিক বানাইতে হবে। যদি মালিক বানানো হয় তখন যাকাত আদায় হবে, যদি মালিক বানানো না হয় তাহলে যাকাত আদায় হবে না। যেমন মনে করেন আমার 1000 টাকা যাকাত আসছে, আমি 1000 টাকার ইফতার কিনে এতিম ছাত্রদেরকে ইফতার করাইয়া দিলাম, আমার যাকাত আদায় হবে না। বুঝতে পারছেন? কারণ কি? কারণ এই যে ইফতার যে খাওয়াইলাম আমি তাদেরকে, সে যতটুকু পরিমাণ খাইতে পারছে এতটুকু পরিমাণ সে খাইছে, কিন্তু সে তো নির্দিষ্ট পরিমাণ কোনো কিছুর মালিক হয় নাই। সে চাইলে আমার থেকে নিতে পারতো না যে আমার টাকাটা দেন, আমার ইফতারিটা দেন না কেন, মারামারি করতে পারবে না। যাকাত দিতে হবে এমনভাবে যে সে মারামারি করতে পারে আমার সাথে, মানে হলো তার এখানে মালিকানা সাবেত করতে হবে। তো গরিব মিসকিনকে মালিক বানাইতে হবে। আমাদের মাদ্রাসাগুলোতে যেটা হয় যে আমরা গরিব ছাত্রদেরকে সেগুলো মানে ফরম আছে, ফরম অনুপাতে সেখানে লেখা থাকে যে তার মাসিক প্রদেয় 1500 টাকা, 1500 টাকা প্রতি মাসে তাকে দিতে হবে। তো সে টাকা পাবে কোথায়? 1500 টাকা প্রতি মাসে মাসে হুজুর কি করে তার পক্ষ থেকে আদায় করে। আপনি যে যাকাতের টাকাটা আদায় করতেছেন সেটা ওই সিস্টেমে আদায় করে দেওয়া হয়, যেটা তার মালিকানা হতে পারে। যাক, তো আপনারা যাকাত দেওয়ার আগে যে কোনো সংস্থা অথবা যে কোনো জায়গায় যাকাত দেওয়ার আগে এক নম্বরে যাচাই বাছাই করতে হবে যে সেখানে যাকাত দিলে আমার যাকাতটা কি আসলে আদায় হবে কিনা।
যদি আদায় হয় তাহলে সেখানে যাকাত দিলে আপনার যাকাত আদায় হবে, আর যদি আদায় না হয় আপনি অনেক টাকা সেখানে দিয়ে দিলেন, আপনি কিন্তু যাকাত আদায়ের সওয়াব পাবেন না, আপনার যাকাত আদায় হবে না। সেজন্য আমরা তো প্রত্যেকেই এক নম্বর হলো আমার সম্পদের হিসাব নিকাশ করে আমার উপরে যদি যাকাত ফরজ হয়ে থাকে আমি যাকাত আদায় করব। দ্বিতীয় নাম্বার হলো আমি অবশ্যই নির্দিষ্ট যে খাত আছে ওই খাতের মধ্যে আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন যে অল্প কয়েকটা কথা বললাম, এই কথাগুলোর উপর আমাকে এবং আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ুন।